রাস্তায় যাদের বাড়ি, সেই কালো কালো ঝুলঝুল খিলখিলে বাচ্চাগুলোকে জড়িয়ে ধরুন। সেলস টার্গেট পূরণ না হওয়ায় বসের খিস্তি খেয়ে মুখ নিচু করে চোখে জল নিয়ে বাড়ি ফিরছে যে ছেলেটি, তাকে জড়িয়ে ধরুন। যে লোকটা সব হারিয়ে মেট্রো লাইনে ঝাঁপ দিতে গেল, তাকে শুধু বাঁচাবেন না, জড়িয়ে থাকবেন চিপ্পি করে ততক্ষণ অবধি যতক্ষণ না সে কেঁদে কেটে আপনাকে ভিজিয়ে দেয়। সারাদিন ধরে গ্যাসের আগুনের উত্তাপ সহ্য করে হাত পুড়িয়ে রান্না করে দেয় যে মা, আপনার জ্বরের রাতে জলপট্টি হাতে নিয়ে বসে থাকে যে মা, তাকে জড়িয়ে ধরুন। নিজের সমস্ত শখ আহ্লাদ বিসর্জন দিয়ে যে বাবা আপনাকে মানুষ করে তুলেছেন, তাকে জড়িয়ে ধরুন। যে রিক্সাওয়ালা কাকু রোজ আপনাকে নিশ্চিন্তে নিরাপত্তায় অন্ধকার শুনশান গলিগুলো পার করিয়ে বাড়িতে পৌঁছে দেয়, তাকে জড়িয়ে ধরুন। বা ওই রাস্তার কুকুরটাকে জড়িয়ে ধরুন যে রোজ রাতে গলির মোড় থেকে বাড়ি অবধি আপনার পিছু পিছু এসে আপনি গেট খুলে বাড়িতে না ঢুকে গেলে ফেরত যায় না, তাকেও জড়িয়ে ধরুন। যে বন্ধুগুলো আপনার সমস্ত ভাঙনে এক মুহূর্তের জন্য পাশ ছেড়ে যায়নি, তাদের জড়িয়ে ধরুন। যে মানুষটা আপনার সব জোয়ার ভাটাতেও হাত ছাড়েনি, ভালোবেসে গেছে নিঃশর্তভাবে, তাকেও জড়িয়ে ধরুন। যে লোকটা রোজ আপনার ঘুম থেকে ওঠার আগে আপনার পাড়াটাকে সুন্দরভাবে পরিষ্কার করে দিয়ে যায়, জড়িয়ে ধরুন সেই পরিষ্কারওয়ালা দাদাকেও। ভারী গ্যাসের সিলিন্ডারটা নিয়ে যে বয়স্ক দাদাটা আপনার লিফটবিহীন ফ্ল্যাটের চারতলা অবধি পৌঁছে দিয়ে যায়, জড়িয়ে ধরুন তাকেও। কিংবা অফিসের সেই পিয়নকেও জড়িয়ে ধরুন যে রোজ আপনার চাটা, জলটা, ঝালমুড়িটা টাইমে টাইমে টেবিলে পৌঁছে দিয়ে যায়, জড়িয়ে ধরুন, জড়িয়ে ধরুন। জাত ভুলে, ধর্ম ভুলে, বিভেদ ভুলে, লিঙ্গ ভুলে সেই সমস্ত মানুষদের জড়িয়ে ধরুন না যাদের কখনো আপনার ধন্যবাদ বলা হয়নি, যাদের কখনো ভালোবাসি বলা হয়নি, যাদের কখনো মূল্যই দেওয়া হয়নি, যাদের একটু ভালোবাসা দিলেই তারা খিলখিলিয়ে গোলাপ হয়ে উঠতে পারে। চুপ করে সব উপেক্ষা করে জড়িয়ে ধরুন। জড়িয়ে ধরার ধরন একই, ভাষা অনেক, তাই কোনো কথা বলতে হবে না, শুধু জড়িয়ে ধরুন, চিপ্পি করে, শক্ত করে। জড়িয়ে ধরতে পয়সা লাগে না। মনে রাখবেন, পৃথিবীর সবচেয়ে বড় ম্যাজিকটা কিন্তু আজও ফ্রি। কলমে Amit Dittuu, কণ্ঠে subhajit.